লালমনিরহাটের আদিতমারী উপজেলার নামরি এলাকায় প্রাইভেট পড়াতে গিয়ে ছাত্রীর মাকে নিয়ে পালিয়ে গেছে গৃহশিক্ষক আলামিন। গত পাঁচ দিন ধরে তাদের কোনো খোঁজ পাচ্ছে না পরিবারের লোকজন।
আমার ভাতিজিকে পড়াইতো, সে রাতে নয়টায় এসে এগারোটা পর্যন্ত প্রাইভেট পড়াইতো। তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠার কারণে তিন দিন থেকে তারা নিখোঁজ। সে আর্থিক স্বর্ণ ছিল দুই ভরি, টাকা পয়সা ছিল, আর জিনিসপত্র ছিল, সে সেগুলো লুট করে তারা পালিয়ে গেছে। এখনও তাদের আমরা খোঁজখবর পাইনি।
এ ঘটনায় পলাতক কাকুলি রানীর স্বামী অমল ভুইমালি আদিতমারী থানায় ওই গৃহশিক্ষক আলামিনের নামে লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত প্রাইভেট শিক্ষক আলামিন পলাশী ইউনিয়নের মদনপুর সবজি বাজার এলাকার ওসমান আলীর পুত্র।
প্রাইভেট পড়ার জন্য আসছিল। ওর হলো দশ বছরের বাচ্চা, ক্লাস টুতে পড়ে। এই বাচ্চাকে প্রাইভেট পড়াইতে আসার পরে কোনোভাবে অমলের বউয়ের সাথে অনৈতিক সম্পর্কে মানে মিলিত হয়। তো এইটা একটু আঁচ করতে পারছে অমল। আঁচ করার পরে ওকে একটু প্রাথমিকভাবে বসাবসিও হয়েছে। এখানে বসাবসি হওয়ার পরে প্রাইভেটও বাদ, ওকে এখানে আসতে নিষেধ করছে। এখন এমন তো অবস্থায় ওই ছেলে মানে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এর বউকে মানে বিভিন্ন প্রলোভন দেখিয়ে এর বউকে এখান থেকে মানে নিয়ে যায় এবং নিয়ে যায়, খালি নিয়ে যায় নাই, এই ছেলেটার মানে যাহা ছিল টাকা পয়সা, গয়নাগাটি, কাপড় চোপড়, ওর বাচ্চার পায়ের একটা নুপুর যে ছিল সে নুপুর শুদ্ধায় এই বউটাকে সে ভাগিয়ে নিয়ে যায়।
ওই শিক্ষক একই এলাকার অমল ভুইমালির শিশুকন্যা অর্পণা রানীকে প্রাইভেট পড়াত। এ কারণে অমল ভুইমালির বাসায় ছিল তার অবাধ যাতায়াত। এ সুযোগে আলামিন তার স্ত্রীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন।
আমি এক প্রাইভেট মাস্টার রাখছিলাম। এই মাস্টার আমার একটা দশ বছরের বাচ্চা ক্লাস টুতে পড়ে। এই ছেলেকে প্রাইভেট পড়াবার কথা কয়া আমার বউকে নিয়ে সে গত পরশু দিন সাড়ে সাতটার সময় সন্ধ্যে নিয়ে সে ভাগিয়ে গেছে। ভাগিয়ে গেছে, আরও আমার সোনা গয়না যা ছিল, টাকা পয়সা যা ছিল সব কিছু আমার নিয়ে গেছে। আমার সেই সময়তে আমার মা আমাকে ফোন দিলো, বাবা কই তুই? আমি আমি অথের পারে। পরে আমি আসিয়ে দেখি যে কোনো কিছু আমার সব কিছু নেই, সব কিছু সব উন্দেন। আমি কি কী ব্যাপার, আমি এপাশ ওপাশ করি, আমার খবর নেই। পরে আমি আর কী করি, এপাশ ওপাশ খুঁজছি, আমি কোনো সন্ধান পাইনি। পরে সন্ধান পাইলাম ওই আলামিন এক ছেলে, বাপের নাম ওসমান। পরে এই যে ওর নাম্বার এখনই দেখি, পরে এই অবস্থা, ও ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না। পরে আর কোনো সাড়া শব্দ নেই। পরে তখন থেকে আমি এই অবস্থায়।
আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুন নবী অভিযোগের সত্যতা নিশ্চিত করে অভিযুক্তকে আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছেন। lalmonirhat থেকে মিজানুর রহমান মিজু, চ্যানেল I.